বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সাথে আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব। আমরা সাধারণত ড্রাগন ফল খেয়ে এর চামড়া যেটা বলি এটাকে ফেলে দিই। আজ আমি সেই চামড়া থেকে দুটো রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আপনারা ট্রাই করবেন। এগুলো হলো আমার নিজের ছাদ বাগানের ড্রাগন। আমি এটাকে মোটামুটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যেহেতু আপনারা বাজার থেকে ড্রাগন কিনলে খুব সুন্দরভাবে 5 মিনিট লবণ পানিতে ভিজিয়ে রেখে পরে ওয়াশ করে আপনারা এটা চামড়াটাকে বের করবেন। ইনশাল্লাহ আমরা শুরু করছি, আসেন। বন্ধুরা, আমি ভিতরের অংশটাকে আলাদা করে নিচ্ছি। আমি এই অংশটা ব্যবহার করব, দেখতে থাকুন। আমি এই অংশটাকে একদম ক্লিন করে নিয়েছি। এটার ভিতরে কোনো আমরা যে অংশ ফ্রুটসটা খাই সেটা থাকবে না, একদম এভাবে পরিষ্কার করে নেবেন। এবং এটাকেও আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চামড়ার অংশটাকে আমি খুব চিকন চিকন করে কেটে নিব। যত চিকন করে কাটা যাবে তত কালারটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। আমি সবগুলো কেটে নেই। আমি এটাকে খুব চিকন চিকন করে বন্ধুরা সমস্ত ড্রাগনের চামড়াটাকে কেটে নিয়েছি। এখন আমি এটা প্রসেসিংয়ে যাব। কি করব, প্রথম আমি এটাকে পাতিলে নিয়ে নিলাম। 1 লিটার পরিমাণ খাওয়ার পানি দিলাম।
শুধু ড্রাগনের চামড়াটা আর হলো খাওয়ার পানি, এই দুটো দিয়ে প্রথম আমি এটাকে 20 মিনিট সিদ্ধ করব। বন্ধুরা, আমি 20 মিনিট পরে নামিয়ে নিলাম। এখন আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এই পাতিলে আমি এবার জেলিটা তৈরি করব। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার ড্রাগন ফ্রুটসের চামড়ার জুস। এখন এটাকে আমি দুই পার্ট করব। কিভাবে করি সাথে থাকুন। বন্ধুরা, এই হলো ড্রাগন ফ্রুটের চামড়ার কালার। প্রথম রেসিপিটা আমি এটাকে জুস হিসাবে খাওয়ার জন্য তৈরি করছি। চাইলে মধু অ্যাড করতে পারেন না, আর কারো মধু পছন্দ না হলে সেই স্কিপ করবেন। আমি একটু অল্প পরিমাণ মধু দিয়ে নিচ্ছি। আমার জুস রেডি, খাওয়ার জন্য উপযুক্ত। জুসটাকে জেলিতে রূপান্তরিত করব, তার জন্য আমাকে কি কি প্রসেস করতে হবে। এক চিমটি পরিমাণ আগার আগার মিক্স করছি। জুসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আগার আগার মিক্স করে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ব্রাউন সুগার। আর কিছুই প্রয়োজন নেই জেলি জমার জন্য। বলক আসলে নামিয়ে ফেলবো। এখন আমি পাত্রে ঢেলে নিচ্ছি জেলের জন্য।
এটা ঠান্ডা হলে আমি 20 মিনিট ফ্রিজ আপ করব, তারপর ফিরে আসছি। বন্ধুরা, আমি জেলির জন্য, ড্রাগন ফ্রুট জেলির জন্য কোকোনাট ফ্রেশ মিল্ক ইউজ করব। সে আমি সরাসরি কোকোনাট থেকে মিল্ক তৈরি করে নিচ্ছি খুব ঘন করে। আমি 1 কাপ পরিমাণ ফ্রেশ কোকোনাট। বন্ধুরা, এখন আমি ছেঁকে নিচ্ছি কোকোনাট মিল্কটাকে, মিল্ক বের করে নিচ্ছি কোকোনাটের মাছ থেকে। এটাকে এখন আমি 10 মিনিট ফ্রিজে রাখবো। বন্ধুরা, ফিরে আসলাম 2 ঘন্টা পর। আমার জেলি টোটাল রেডি। আমি এখন কোকোনাট ফ্রেশ মিল্ক যেটা করেছিলাম আমি সেটা এখন জেলির উপরে দিয়ে দিব। এখানে যেহেতু জেলিটা কাটা হয়েছে তখন এটা সম্পূর্ণ ধীরে ধীরে ভিতরে চলে যাবে। আপনাদেরকে জেলিটা তুলে দেখাচ্ছি। নারকেলে মিল্ক ক্রিমটা ঢুকলে আরও ভালো লাগবে। আমরা সাধারণত ড্রাগন ফলের চামড়াটা ফেলে দেই বা সোগলা বলেন যাই হোক ফেলে দেয় বা গাছে দিই। তো যেহেতু আমরা ফেলে দেওয়া জিনিস থেকে যদি পুষ্টি পাই, তা আমরা এটাকে এভাবে তৈরি করে খেতে পারি, খুব সহজ পদ্ধতি। আর এটা হলো সে ড্রাগন ফলের জুস, চামড়ার জুস, প্রচুর পরিমাণ সবাই তৈরি করে খাবেন।
সিজন আছে।
আমরা সাধারণত ক্লথটাই ব্যবহার করি, চামড়াটা ফেলে দেই। তাহলে আজকে থেকে আমরা ফেলে দেওয়া জিনিস থেকে পুষ্টি তৈরি করে নিব ইনশাআল্লাহ। সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবার জন্য দোয়া থাকলো। আজকে জুম্মাবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।